জেলায় জেলায় Aadhar card deactivate হওয়ার চিঠি আসছে, সেই খবর প্রথম আমরাই প্রচার করেছিলাম। ঠিক তারপরেই মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওদের থোতা মুখ ভোতা করে দেব, Aadhar card বাতিলে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। Aadhar card বাতিল হচ্ছে কেন, কাদের হচ্ছে, কি করতে হবে, বড় নির্দেশ জারি নবান্নের। নবান্ন সূত্রে খবর, যেসব জেলায় Aadhar card বাতিল হয়ে যাচ্ছে তাদের নামের তালিকা অবিলম্বে জোগাড় করতে হবে। জোগাড় করে দ্রুত পাঠাতে হবে নবান্নে। বর্তমানে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থেকে কোনো সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে হলে Aadhar card থাকা বাধ্যতামূলক। তবে এরই মাঝে বাংলার বহু বাড়িতে আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি পৌঁছেছে বলে অভিযোগ, যার জেরে মাথায় হাত পড়েছে অনেকেরই। কিন্তু কেন এই চিঠি পাঠানো হয়েছে? এই ধরনের চিঠি পাওয়া ব্যক্তিরা কি করবেন? ভুক্তভোগীদের সাহায্যের জন্য বড় নির্দেশিকা জারি করল নবান্ন। নবান্ন সূত্রে খবর, যেসব জেলায় Aadhar card বাতিল হয়ে যাচ্ছে তাদের নামের তালিকা অবিলম্বে জোগাড় করতে হবে। জোগাড় করে দ্রুত পাঠাতে হবে নবান্নে। মুখ্য সচিবের নির্দেশ, আপনারা প্রয়োজনে তাদের বাড়িতে বাড়িতে যান, তাদের বিস্তারিত ঠিকানা এবং আধার কার্ডের জেরক্স কপি নিয়ে আসুন। নবান্নে তাদের বিস্তারিত তথ্য আমাদের পাঠান। সোমবারই জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্য সচিব, সেখানেই এই নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে জানানো হয়েছে, যাদের Aadhar card বাতিল হয়েছে তাদের জন্য আমরা একটি পোর্টাল চালু করছি, সেই পোর্টালে বিস্তারিত আপনাদের দেওয়া হবে। জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বলেন মুখ্য সচিব। Aadhar card বাতিল নিয়ে এদিন জেলা শাসকদের সঙ্গে প্রায় 40 মিনিট বৈঠক করেন মুখ্য সচিব। ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর মারাত্মক অভিযোগ, তপশিলি ফেডারেশন থেকে শুরু করে একাধিক জায়গা থেকে আমি অভিযোগ পাচ্ছি, লোকসভা ভোটের আগে এই ধরনের আতঙ্ক কেন তৈরি করা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে? তপশিলি জাতি, তপশিলি উপজাতিদের বেছে বেছে Aadhar card বাতিল করে দেওয়া হচ্ছে, এটা খুব দুঃখজনক। আধার বাতিলের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন মুখ্যমন্ত্রী। Bureau report, E9 Sangbad.